Hello everyone, welcome to Zoom Knowledge. আজকের পর্বে আমি তোমাদের সঙ্গে কোন তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত সেগুলিকে নিয়ে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো আর ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। প্রথমে দেখো রয়েছে বোকারো তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? জম্মু ও কাশ্মীর নাকি মহারাষ্ট্র, ঝাড়খণ্ড নাকি কর্ণাটকে? কর্ণাটক। সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, ঝাড়খণ্ডে অবস্থিত। এরপরে রয়েছে দেখো গুরু হরগোবিন্দ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা নাকি ঝাড়খণ্ড, পাঞ্জাব নাকি রাজস্থানে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, পাঞ্জাবে অবস্থিত। এরপরে রয়েছে দেখো ইন্দ্রপ্রস্থ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? দিল্লি নাকি অন্ধ্রপ্রদেশ, মধ্যপ্রদেশ নাকি উড়িষ্যাতে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, দিল্লিতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো কাকাটিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? দিল্লি নাকি উত্তরাখণ্ড, রাজস্থান নাকি তেলেঙ্গানাতে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, তেলেঙ্গানাতে। এরপরে রয়েছে দেখো রায়চুর সুপার তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড় নাকি ঝাড়খণ্ড, কর্ণাটক নাকি মধ্যপ্রদেশে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, কর্ণাটকে অবস্থিত। এরপরে রয়েছে দেখো সবরমতী তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা নাকি তেলেঙ্গানা, গুজরাট নাকি অন্ধ্রপ্রদেশে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান সি, গুজরাটে অবস্থিত। এরপরে রয়েছে দেখো সঞ্জয় গান্ধী তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মহারাষ্ট্র নাকি পশ্চিমবঙ্গ, বিহার নাকি ঝাড়খণ্ডে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান এ, মহারাষ্ট্রে। এরপরে রয়েছে দেখো কোরবা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক নাকি গুজরাট, ছত্তিশগড় নাকি অসমে? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, ছত্তিশগড়ে। এরপরে রয়েছে দেখো পাতরাতু তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক নাকি ঝাড়খণ্ড, উড়িষ্যা নাকি তামিলনাড়ুতে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশান বি, ঝাড়খণ্ডে অবস্থিত। এরপরে রয়েছে দেখো ট্রম্বে তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? কর্ণাটক নাকি কেরল, মহারাষ্ট্র নাকি উড়িষ্যাতে? সঠিক উত্তর এখানে হবে অপশান সি, মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে রয়েছে দেখো কোঠাগুদাম তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? বিহার নাকি গুজরাট, ঝাড়খণ্ড নাকি অন্ধ্রপ্রদেশে? সঠিক উত্তর এখানে হবে অপশন ডি, অন্ধ্রপ্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, টিটাগড় তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা নাকি তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ নাকি বিহার? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, পশ্চিমবঙ্গে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, নেভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ নাকি বিহার, উত্তরপ্রদেশ নাকি তামিলনাড়ুতে? সঠিক উত্তর এখানে হবে অপশন ডি, তামিলনাড়ুতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ নাকি মহারাষ্ট্র, রাজস্থান নাকি ছত্তিশগড়ে? সঠিক উত্তর এখানে হবে অপশন এ, পশ্চিমবঙ্গে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, ব্যান্ডেল তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড় নাকি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ নাকি মহারাষ্ট্রে? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, পশ্চিমবঙ্গে। এরপরে রয়েছে দেখো, তালচের তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ নাকি মধ্যপ্রদেশ, উড়িষ্যা নাকি কেরল? সঠিক উত্তর হবে অপশন সি, উড়িষ্যাতে। সাঁওতালদিহি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ নাকি উড়িষ্যা, বিহার নাকি তামিলনাড়ু? সঠিক উত্তর এখানে হবে অপশন এ, সাঁওতালডিহি তাপবিদ্যুৎ কেন্দ্র পশ্চিমবঙ্গে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, বারাউনি তাপবিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? কেরল নাকি উড়িষ্যা, বিহার নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, বিহারে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, নাহারকাটিয়া তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মেঘালয় নাকি অসম, অরুণাচল প্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হবে অপশন বি, অসমে। নাহারকাটিয়া তাপবিদ্যুৎ কেন্দ্রটি অসমে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, বক্রেশ্বর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড় নাকি উত্তরপ্রদেশ, পশ্চিমবঙ্গ নাকি মেঘালয়? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, পশ্চিমবঙ্গে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, ফারাক্কা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? পশ্চিমবঙ্গ নাকি ঝাড়খণ্ড, গুজরাট নাকি জম্মু ও কাশ্মীরে? সঠিক উত্তর এখানে হবে অপশন এ, পশ্চিমবঙ্গে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, ধুবরান তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? উড়িষ্যা নাকি গুজরাট, অন্ধ্রপ্রদেশ নাকি রাজস্থানে? সঠিক উত্তর এখানে হবে অপশন বি, গুজরাটে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, উকাই তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? হরিয়ানা নাকি গুজরাট, ঝাড়খণ্ড নাকি উত্তরাখণ্ডে? সঠিক উত্তর এখানে হবে অপশন বি, উকাই তাপবিদ্যুৎ কেন্দ্র গুজরাটে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, কোরাডি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ, মহারাষ্ট্র নাকি পাঞ্জাবে? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, মহারাষ্ট্রে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, বদরপুর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? ছত্তিশগড় নাকি বিহার, কর্ণাটক নাকি দিল্লি? সঠিক উত্তর এখানে হবে অপশন ডি, দিল্লিতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, সাতপুরা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ, দিল্লি, অন্ধ্রপ্রদেশ নাকি কর্ণাটক? সঠিক উত্তর এখানে হবে অপশন এ, মধ্যপ্রদেশে সাতপুরা তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। এরপরে রয়েছে দেখো, হুসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? তামিলনাড়ু নাকি অসম, মধ্যপ্রদেশ নাকি অন্ধ্রপ্রদেশ? সঠিক উত্তর এখানে হবে অপশন বি, অন্ধ্রপ্রদেশে হুসেন সাগর তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। এরপরে রয়েছে পানকি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? বিহার নাকি রাজস্থান, উত্তরপ্রদেশ নাকি ছত্তিশগড়ে? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, উত্তরপ্রদেশে পানকি বিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। এরপরে রয়েছে দেখো, রামগুন্ডেম তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? অন্ধ্রপ্রদেশ নাকি হিমাচল প্রদেশ, কর্ণাটক নাকি উড়িষ্যা? সঠিক উত্তর এখানে হবে অপশন এ, অন্ধ্রপ্রদেশে রামগুন্ডেম তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। এরপরে রয়েছে দেখো, এন্নোর তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? ঝাড়খণ্ড নাকি তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ নাকি জম্মু কাশ্মীরে? সঠিক উত্তর এখানে হয়ে যাবে অপশন বি, তামিলনাড়ুতে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, ওবরা তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? মধ্যপ্রদেশ নাকি তামিলনাড়ু, উত্তরপ্রদেশ নাকি পশ্চিমবঙ্গ? সঠিক উত্তর এখানে হবে অপশন সি, উত্তরপ্রদেশে অবস্থিত। এরপরে রয়েছে দেখো, হারদুয়াগঞ্জ তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ নাকি বিহার, ঝাড়খণ্ড নাকি হরিয়ানাতে? সঠিক উত্তর এখানে হবে অপশন এ, উত্তরপ্রদেশে অবস্থিত। তো ভিডিওটি এখানেই শেষ করছি। আর ভালো লেগে থাকলে ডেইলি এমন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।